এই মেশিনে পানির মধ্যে যদি ছেড়ে দেন, এই মেশিনটা মাপ আসবে একদম 0%। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে, এই বাজারের নাম কি?
মফিজতলির মোড়,
এটা থানা কি পড়ছে?
সদর নীলফামারী।
সদর নীলফামারী। আমরা একটা বাজারে চলে আসছি। এই ভাইয়ের একটা হোটেল, দেখা হোটেলটা, এই যে এটা একটা হোটেল, অনেক বড় একটা হোটেল। এখানে প্রতিদিন প্রতিদিন 20 থেকে 30 কেজি দুধ কিনে ভাইয়েরা। তা ভাইয়েরা একটা দুধ কিনে রাখছে, তাই সেই দুধটা আজকে পরিমাপ করবে যে ভাই দুধটা যে কিনতেছে এই দুধটা কি ভালো দেয় কি খারাপ দেয়। ভাই আমাকে ফেসবুকে কমেন্ট করছে, আমি চলে আসছি। সেই দুধটা আমরা আজকে পরিমাপ করব এবং কি এই ভাইকে আমরা আমাদের পক্ষ থেকে একটা মেশিন দিয়ে যাব, যাতে এই ভাইকে আর কেউ ঠকাইতে না পারে। ভাই আপনার দুধটা একটু হাতে নেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, হাতে রাখেন। আপনি একটু এদিকে আসেন, আপনি এই সাইডে আসেন, থাক থাক আপনি এখানে আসেন। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, সকলের সামনে আমরা এই দুধটা পরিমাপ করব। আপনি আনুমানিক কয়জনের কাছ থেকে দুধ কিনেন?
এই 4-5 জন।
4-5 জনের কাছ থেকে। উনি শুধু একটা দুধ রাখতে পারছে হ্যাঁ, দৈনিক 4 থেকে 5 জন ব্যক্তির কাছে এই দুধটা উনি রাখে, একটা দুধ শুধু রাখতে পারছে।
দৈনিক।
তা আমরা আগে দুধটা পরিমাপ করে নিই। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, ক্লিয়ার হয়ে গেছে? হ্যাঁ তুমি এখন পিছাও। প্রিয় বন্ধুরা, এই দুধটার মাপ আসছে 30%। তার মানে কি এই দুধটা যে দিয়েছে উনি 100% পিওর দুধটা দিয়েছে। এই দুধটা যার কাছে কিনছেন এই দুধটা কিন্তু আল্লাহর রহমতে 100% ভালো, এটা ভালো।
100% ভালো,
হ্যাঁ, এবং কি আপনারা যে 4-5 জনের কাছে দুধটা কিনেন, যদি আমি একটা মেশিন দিয়ে যাই কাজটা কেমন হবে?
ভালো হবে।
30% থাকলে ভালো, যদি মাপটা 30% থাকে ওই দুধটা আপনি কিনে নেবেন। এবং কি দুধটা যদি গরম থাকে, মাপ যদি 25%ও ভেসে থাকে এরপরেও আপনি নেবেন, কিন্তু 25% তলিয়ে গেলে ওইটা নেবেন না। যদি কোনো গাভীর দুধ পুষ্টিহীনতা হয়ে থাকে কিংবা ওই দুধটা গরু পুষ্টি কম পায়, ফ্যাট কম আসে, সেই ক্ষেত্রে মাপ বিষও আসতে পারে, কিন্তু আপনি টাকা দিয়ে কিনবেন, তাই না?
জি।
যেটা ভালো সেটাই কিনবেন, যেটা 30 থেকে 28% ওইটাই আপনি কিনবেন, কারণ এই দুধটা অনেক পিওর। তা আমরা আপনাকে একটা মেশিন দিয়ে যাবো ইনশাআল্লাহ, লক্ষ্য রাখেন প্রিয় বন্ধুরা, আমরা ভাইকে একটা মেশিন দিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে আমরা একটা মেশিন বড় ভাইকে বিনামূল্যে দিয়ে যাব, কারণ যেহেতু বড় ভাইয়ের একটা হোটেল আছে, উনি হচ্ছে দীর্ঘদিন এই ব্যবসাটা করে থাকে। তো প্রিয় বন্ধুরা, অনেক মানুষ এই দোকান থেকে সেবা পায়। আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন, মেশিনটা পরীক্ষা করে দিই ঠিক আছে কি না আছে। এই মেশিনে পানির মধ্যে যদি ছেড়ে দেন, এই মেশিনটা মাপ আসবে একদম 0%। আমি মেশিনটা আপনাকে পরিমাপ করে দেই। এই তো ঠেকে গেছে, একটা মগে করে পানি নিয়ে আসেন, এই যে তলায় গেছে, এখানে একটা মগে নিয়ে আসেন, কারণ যদি আপনি মাপটা না বুঝেন তাহলে তো হবে না। হবে?
হ্যাঁ, জগে লোড করে আনলে হবে। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আমাদেরকে যে যেখান থেকে কমেন্ট করবে আমরা সেই বাজারে চলে যাব, এবং কি সেই ভাইরা কি কিনা খাচ্ছেন আপনারা, আপনাদের বাজারে গিয়ে আমরা একটা মেশিন দিয়ে আসবো। আমাদের এই দেখেন আমরা মেশিনটা এখন পানির মধ্যে ছেড়ে দিলাম, 0% চলে আসছে কিন্তু, কারণ এখানে এক ফোঁটাও দুধ নাই, দেখতে পাচ্ছেন কি?
হ্যাঁ, 0% চলে।
কাট করো, ওই যে 0% চলে আসছে।
হ্যাঁ, জিরো আছে, জিরো আছে।
মেশিন দেখা ক্লিয়ার? আরো কাছে না একদম, ওই যে 0, ক্লিয়ার করো, 0, ওকে।
হ্যাঁ, জিরো আছে, একবারে জিরো।
তো প্রিয় বন্ধুরা এই মেশিনটা আল্লাহর রহমতে ভালো আছে। এটা হাতে নেন একটু। এই মেশিনটা আপনাকে দিয়ে গেলাম, দুধ কিনবেন 30 থেকে 28-এর মধ্যে, ঠিক আছে? এই মেশিনটা আপনাকে দিলাম, হাতে রাখেন। তো সবাই বলেন কাজটা কেমন হইলো? ভালো হয়েছে? তাহলে আপনাকে আর কেউ ঠকাইতে পারবে না, তাই না?
আমাকে আর কেউ ঠকাতে পারবে না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।